সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 12 তারিখ। তো চলে এলাম আমার পলিটানেলে। তো যেহেতু সেপ্টেম্বর মাস চলে এসেছে, তার মানে এখন থেকেই ঠান্ডা পড়া শুরু করে দিয়েছে। আর আজকে কেন্টে প্রচুর ঠান্ডা পড়বে, প্রচুর ঠান্ডা। তো দেখুন ঠান্ডা অলরেডি পড়ে গেছে। ঠান্ডা পড়ে এই যে গাছপালা প্রায় শেষের পথে। তো খুব কষ্ট হচ্ছে যে এত সুন্দর করে গাছপালাগুলো হয়েছিল, ফসল দিচ্ছিল, এই গাছপালাগুলো আর কয়েকদিনের মধ্যে থাকবে না, এই জায়গাগুলো একদম খালি হয়ে যাবে। তো এটা ভাবতেই খুব কষ্ট হচ্ছে। আমার আজকে 3-4 দিন ধরে মন খুব খারাপ। মন খারাপের কারণ হচ্ছে এটাই যে এই যে এখানে এত সুন্দর গাছগুলো, সেই গাছগুলো বিশেষ করে বাগানে আমার এত বড় বড় গাছগুলো, তো এই গাছগুলো আর বাঁচবে না, মরে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলোকে আর টিকিয়ে রাখতে পারবো না। তো এটা ভেবেই আমার অনেক কষ্ট হচ্ছিল। তো কি আর করা, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। গাছ হবে আবার মারা যাবে, প্রত্যেক বছর বছর আবার আমরা রোপণ করব। তো এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তো আজকে আসলাম একটু পলিটানেলে, ভাবলাম পলিটানেলের ভিতরে আপডেট দেই, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখুন পলিটানেলের ভিতরে আছে বিভিন্ন রকমের, এখানে দেখুন চিচিঙ্গা আছে। এই যে চিচিঙ্গা পেকে গেছে, এগুলাকে রেখেছি বীজ করব বলে, কারণ এই বছরের চিচিঙ্গা থেকে আমি যদি বীজ করে পরের বছর চারা তৈরি করি, তাহলে সেখান থেকে আমি অনেক ভালো মানের কি বলে গাছ পাবো এবং ভালো ফসল পাবো। তো সেই প্রত্যাশাই আমি এবছর এই যে দেখুন এখানে চিচিঙ্গা রেখেছি, লাল হয়ে গেছে। আর এখানে একটা আছে বিশাল বড় চিচিঙ্গা, দেখুন বিশাল বড় চিচিঙ্গা। এই চিচিঙ্গাটা আমার দু হাত সমান হবে, এত বড় চিচিঙ্গা। এই যে দেখুন একটু করে দেখাই আমি চিচিঙ্গাটা। তার পাশে আরও একটা আছে, আরও অনেক আছে চিচিঙ্গা, কিন্তু এই চিচিঙ্গাটা আমার একদম শুরু থেকে। তো ভাবলাম আর এই চিচিঙ্গাটা আপনাদেরকে একটু হাত দিয়ে বুঝিয়ে দেখাই। দেখুন আমার হাত হচ্ছে এই, তো আমার হাত এখান থেকে এই যে এই পর্যন্ত, তারপর আরও। তো এত বড় চিচিঙ্গা, আর দেখুন মোটা সাইজ, দেখুন কত বড়, কত মোটা সাইজ। তো বিশাল বড় চিচিঙ্গার সাইজ। তো এই চিচিঙ্গা আর খাচ্ছি না, এই চিচিঙ্গা থাকছে বীজের জন্য। আশা রাখছি এটার ভিতরে অনেক বীজ হবে এবং সবাইকে দিতে পারবো। অনেকে অলরেডি আমার কাছে অর্ডার দিয়ে রেখেছে আমার বাগানের চিচিঙ্গা দেখে যে দিদি চিচিঙ্গা চাই, চিচিঙ্গা চাই। তো অবশ্যই পাবেন চিচিঙ্গা, কেন নয়।
সব কিছুই পাবেন। যা যা বীজ রাখছি, বীজ হলে সবাইকেই দেবো। আমি চাই ইউকেতে সবার বাগানে আমাদের বাংলাদেশি ফসল ফলুক, এটাই হচ্ছে মুদ্রা কথা। এখন আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখুন বেগুন গাছ, হায় রে বেগুন গাছ, বিশাল বড় বড় বেগুন গাছ। এই যে বেগুন হয়েছে, এগুলো হচ্ছে আমার লম্বা পার্পল কালারের বেগুন। একটু দেখাই, একটা মাত্র বেগুন হয়েছে এখানে। তো এই বেগুন গাছগুলো আমি একদম শেষের দিকে, মানে এপ্রিলে বীজ থেকে চারা তৈরি করেছি। তো খুব লেট করে, এত লেট করে যে এখন আসছে ফুল। তো যেহেতু লেট করে করেছি সেজন্য আমি এগুলো পলিটানেলে দিয়ে দিয়েছি। এখানে সবুজ রঙেরও আছে, প্লাস পার্পল কালার আছে। এখানে অনেক বেগুন গাছ, এই পাশটাতেও আছে, এই যে নিচেও আছে অনেক বেগুন গাছ। বেগুন গাছের ছড়াছড়ি বলা চলে। তো এত বেগুন গাছ, ভাবছিলাম যে হয়তো নভেম্বর পর্যন্ত কিছু পাবো, বাট মনে হচ্ছে না পাবো, কারণ যে ঠান্ডা পড়েছে বাবা, মানুষ বেঁচে থাকাই দায় হয়ে পড়েছে। সেখানে আমার এই গাছগুলো কিভাবে বেঁচে থাকবে সেটাই বুঝতে পারছি না। তবে একটা ভালো ব্যাপার হচ্ছে, এখানে এই যে আমার লাউ গাছগুলা, এগুলো আমি দিয়েছিলাম এপ্রিলে, ফসল দেওয়া শুরু করেছে মে থেকে, এখনো পর্যন্ত লাউ গাছগুলা সুন্দর টিকে আছে। তো এখানকার লাউ গাছগুলা টিকে আছে, কিন্তু বাইরে যে লাউ গাছ সেগুলো নেই, সেগুলোর অবস্থা খুব খারাপ, কারণ প্রচণ্ড ভিতরে গরম দেখে এরা বেঁচে আছে। কিন্তু একটু বাইরে শেয়ার করি, চলুন একটু বাইরে শেয়ার করি। এই তো বাইরে আসলাম, বাইরে প্রচণ্ড ঠান্ডা বাবা, আসতে পারছি না। এই যে দেখুন, দেখেছেন আমার এখানের লাউ গাছগুলো একদম মরে গেছে, একেবারেই মরে গেছে। তো এগুলা যেগুলা করব, যেমন এই লাউটা আমি কাটিনি, কিন্তু পরে দেখলাম এই যে এটা শুকিয়ে গিয়েছে, তা এখন এটা আর খাওয়া যাবে না, এটা অনেক শক্ত হয়ে গেছে। এটা যেটা করতে হবে এভাবেই রেখে দিব, এখান থেকে হয়তো কিছু বীজ কালেক্ট করতে পারবো এবং সেই বীজগুলো আমি গিফট করব। আরও কিছু আছে। তো এই পাশের লাউ গাছগুলো টিকে আছে, এই পাশের যে লাউ এবং যে চাল কুমড়া সেগুলো আছে টিকে। দেখুন এই যে এখানে খুব সুন্দর এগুলো আছে, কিন্তু ওই পাশেরগুলা সব মরে গেছে। ওই যে দেখুন ছোট ছোট কড়া এসে, কারণ লাস্ট 4-5 দিন এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, এই যে দেখুন এত এত কড়া এসে মরে গেছে। দেখুন কতগুলা লাউ ধরেছিল, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন কত লাউ, এগুলা হচ্ছে বাঁশ লাউ। এই যে বাঁশ লাউয়ের গাছে এতদিন পরে বাঁশ লাউ ধরেছে, দেখুন বাঁশ লাউ ধরে এই যে সব বাঁশ লাউ আমার মরে গেছে। দেখুন কতগুলো বাঁশ লাউ, একেবারে ঠান্ডায় গাছ মানে অবস্থা খারাপ আর কি। একটু দেখাই, একটু শেয়ার করি, পাতা টাতা একটু ফেলে তাইলে বুঝতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু একটা দুটা না, এখানে অনেক অনেক লাউ এই যে মরে গেছে। তো খুব কষ্ট হচ্ছে দেখে, কিন্তু কিছু করার নেই।
এখন সিজন শেষ, মরে যাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, দেখাচ্ছিলাম যে দেখুন আমার শখের লাউ গাছগুলো মরে গেছে, এই পাশেরগুলো কিছুটা বেঁচে আছে আর ওই পাশেরগুলো সব মরে গেছে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আরও আপডেট দেব। অন্যান্য গাছ মোটামুটি আছে, ঠিকই আছে, বাট এগুলার অবস্থাই খুব সংকীর্ণ। তো আবারও পরবর্তীতে আপডেট দেব। তো এখানে আরেকটা ব্যাপার, এই যে দেখুন কুমড়া গাছ খুব সতেজ আছে, কুমড়া গাছ এখনও বেঁচে আছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও শীঘ্রই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।